বয়সে হালাল উপায়ে ধনী হতে চাইলে ফজরের পর ছোট্ট একটি আমল যদি করতে পারেন অল্প বয়সে হালাল উপায়ে আল্লাহ তালা আপনাকে ধনী বানায় দিবে এটা আমার কথা না সাহাবি থেকে পরীক্ষিত একটি আমল বিশ্বনবী এক সাহাবিকে আমলটি দিয়েছেন সাহাবি যখন কিছুদিন এই আমলটি করলেন তারপর আল্লাহ তালা ওই সাহাবিকে এত ধনসম্পদের সম্পদের মালিক বানায় দিয়েছেন যে পরবর্তীতে ওই সাহাবি জাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছে এজন্য অল্প বয়সে হালাল উপায়ে ধনী হতে চাইলে এই আমলটি করবেন ধনী হওয়া দোষের কিছু নয় সায়দানা সুলাইমান আলিহাসাল্লামও কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছিলেন আই আল্লাহ আপনি আমাকে এত ধন সম্বদ এত রাজত্ব দেন যেই রাজত্ব আপনি আমার পূর্বে কাউকে দেন নাই এবং আমার পরেও কাউকে দিবেন না এজন্য ধনী হওয়া দোষের কিছু না আপনি ধনী হলে আপনার ভেতরে যদি ফ্রেশ মাইন্ড থাকে আপনি ইসলামের পথে খরচ করবেন কোরআনের পথে খরচ করবেন দান করবেন সাদাকা করবেন এতিমদেরকে দিবেন মিসকিনদেরকে দিবেন আপনার যদি ফ্রেশ মাইন্ড থাকে আর হালাল উপায়ে হওয়া এটা দোষের কিছু না কিন্তু হারাম উপায়ে হওয়া যাবে না কারণ হারাম উপায়ে আপনি হারাম পথ অনেকগুলো আছে হারাম পথে আপনি যাবেন আপনি পৃথিবীতে সব কিছু পাবেন আপনি দেখবেন হারামটা চাকচিক্যময় হারামে আরাম কিন্তু না হারাম উপায়ে আপনি অনেক কিছু করতে পারবেন ধন সম্পদের মালিক হতে পারবেন কিন্তু এই ধন সম্পদে মালিকের মধ্যে এই ধন সম্পদের মধ্যে আল্লাহ তালা কোনো বারাকা দিবে না কোনো শান্তি থাকবে না কারণ আল্লাহ তালার কোরআন বলছে যে ব্যক্তি হারাম উপায়ে উপার্জন করবে আল্লাহ তাআলা বলেন ওয়ামান আরাদা বিক্রি যিকরি ফা দাংকার লাহু মাঈশাতান বানকার ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা যে হারামপন্থায় উপার্জন করেছে যে আল্লাহ পাকের রাস্তা থেকে নিজের মুক্তি ফিরিয়ে নিয়েছে তার জীবনের মধ্যে আমি এমন অশান্তি ঢেলে দেব যার কারণে তার হৃদয়ে কোনো শান্তি থাকবে না ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা এবং কিয়ামতের ময়দানে যে হারাম খেয়ে বর্ধিত করেছে নিজের দেহকে যে আল্লাহ পাকের রাস্তা থেকে নিজের মুক্তি ফিরিয়ে নিয়েছে কেয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ অবস্থায় মানুষের সামনে পেশ করবো নাউদ বিল্লাহি মিং দালিক এজন্য আল্লাহ রাসুল সল্লাহ্ আলাইসাল্লামের কাছে যখন এক সাহাবি আসলেন এসে বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার টাকা পয়সা নাই ধন সম্পদ কিচ্ছু নাই ছেলে মেয়েদের ভরণপোষণের দায়িত্ব সঠিকভাবে দিতে পারছি না বালন করতে পারছি না খাবার নাই কিচ্ছু নাই বিশ্বনাবি বললেন টেনশন নাই কোনো চিন্তা নাই যাও তুমি প্রত্যেকদিন ফজরের নামাজ জামাতে পরবাম ফজরের নামাজ জামাতের পরে জামাতে পড়ার পরে ওই মুসাল্লায় বসে তুমি প্রত্যেকদিন এক শোবার পূর্বা সুবাহানন্দ্লাহ হি হবে হামদিহি সুবাহানল্লাহ হি লাদিম হিসাবে হামদিহি আস্তফিরুল্লাহ সাবিকে যখনই আমলটা শিখিয়ে দিলেন সাবি আমলটা করতে লাগলেন কিছুদিন পর যাওয়ার পরে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন সাহাবি তোমার কি অবস্থা তখন সাহাবি বললেন ইয়ারসুল আল্লাহ আপনি আমাকে এমন আমল শিক্ষা দিয়েছেন এই আমলটি আমি করতে লাগলাম করার কারণে আল্লাহ এখন আমাকে এমন অডেল ধন সম্পদের মালিক বানায় দিয়েছেন আমি এখন জাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছি সুবহান শুধুমাত্র এই ছোট্ট আমলটা করার কারণে আল্লাহ বেহামদিহি আস্তাকফিরুল্লাহ তবে আমলটা করার দুইটা শর্ত রয়েছে এক নাম্বার শর্ত হচ্ছে আমলটার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন ছোট্ট দরুদ সাল্লাহ আলী ওসাল্লাম এই দূরদটাও কয়েকবার করতে পারেন কিংবা নামাজের মধ্যে আমরা যেই দূরদটা পড়ি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কেমা সাল্লাই তালা ইবরাহিম ও আলা আলী ইবরাহিম ইন্নাকে হামিদুম মজিদ আল্লাহ বারিক আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ মা বরকত তাআলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননা কা হামিদুম মജീদ এই দূরত্ব চাইলে পড়তে পারেন দোয়াটা পড়ার আগে এবং পরে কয়েকবার চাইলে 10 কিংবা 20 বার চাইলে 112 বারও নিতে পারেন এক নাম্বার শর্ত দুই নাম্বার শর্ত হচ্ছে আমলটা করার আগে অবশ্যই আমলটা চলাকালীন অবস্থায় কিংবা কখনোই আপনি হারাম খাওয়া যাবেন এটা হচ্ছে শর্ত লায়াত ইয়াত খুললাল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহি আল হারাম যে দেহ হারাম খেয়ে বড্ডিত হয়েছে ওই দেহ কখনো আল্লাহ জানাতে যাবে না ইন্নাল্লাহ অতৈব লা ইউ কব আল্লাহ নিজে পবিত্র পবিত্র কোন জিনিস ছাড়া আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবে না এজন্য প্রত্যেকদিন ফজরের পর ছোট্টে আমলটা করবেন হালা আলফাই আল্লাহ তালা আপনাকে ধনী বানায় দিবেন অনেক ঋণ আছে ঋণের বোঝায় চাপা পড়ে আসেন ঋণ থেকে মুক্তি দিয়ে এমন ধন সম্পদের মালিক বানায় দিবে আপনি কল্পনা করতে পারবেন না সুবাহ আনল্লাহ হিও বেহাম দিহি সুবাহানল্লা হি ফিরহ এই আমলটা করবেন ইনশাআল্লাহ